আর তা বৃন্দাবন কি মহিমা শুনতো। তাই বৃন্দাবন কি মহিমা শুনতে শুনতে রাধে রাধে, তাই শুনতে শুনতে বৃন্দাবনের প্রতি প্রেম জাগৃত হয়ে গেল। তাই ছোটা বিপ্র হাত জোড়ে বড়া বিপ্র কাছে প্রার্থনা করছে, বাবা আপনি তো অনেকদিন বৃন্দাবন গেছে, তাই না জানে আমার কি হবে, আমার কে বৃন্দাবন নিয়ে যাবে, আপনি আমার উপরে একটা উপকার করো, আমার কো বৃন্দাবন দর্শন করাই দো। আমি বৃন্দাবন দর্শন করে আয়ে, ভগবান ওখানে বাঁশি বাজায় কত লীলা করছে। তো বুড়া ব্রাহ্মণ বলছে, বেটা আমার এখন শরীর চলে না, আমার শরীরে ও শক্তি নাই বেটা, আমি যে যেতে পারবে মন করে কিন্তু শরীর তো সাথ দেয় না। তাই ইচ্ছা অনেক আছে, কে চায় না কি বৃন্দাবন দর্শন করবে, কিন্তু হার শরীর চলে না। এক সময় ছিল বৃন্দাবন ছাড়া আমি থাকতে পারতো না। তাই গরিব ব্রাহ্মণ বলছে, বাবা আপনি একবার আমার উপরে করি তো আমার কো দিয়ে যাও, আপনার চরণ ধরে আমি, আপনি আমার কো বৃন্দাবন দর্শন করাই দো। আচ্ছা বেটা, আমার রাস্তাঘাটে কিছু শরীর খারাপ হয়ে গেল বাবা, লাগে আমি আপনার কো কাঁদায় মাথায় বসায় নিয়ে যাবে, কিন্তু আমার কো বৃন্দাবন দর্শন করাই দো। এরকম নিষ্ঠা হইতে লাগে বৃন্দাবন দর্শনের প্রতি। রাধে রাধে। তাই চল বেটা, পরে আমি বৃন্দাবন দর্শন করাবে। দুইজন এখন বৃন্দাবন যেতেছে বিদ্যানগর সে। বলো রাধে রাধে। তাই এভাবে দাঁড়া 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 লাড্ডু গোপাল কি। তাই অনেক দূরে রাস্তা তো, হেঁটে হেঁটে যাইতেছে, চলতে চলতে এক জায়গায় বুড়া ব্রাহ্মণ বসে গেল। বেটা আমি আর পারতেছে না। ঠিক আছে বাবা, আপনি আমাকে বৃন্দাবন দর্শন করাবে, আমি এত পারবে না। তাই একটা কোলে নিল। দেখছো কি ভক্তি নিষ্ঠা। আর কোলে নিয়ে বুড়া ব্রাহ্মণ তো রাস্তা জানে না, আর রাস্তা দেখাই নিয়ে যায়, চল বেটা এদিকে চল। আহা, এটা হলো বৃন্দাবন প্রতি নিষ্ঠা। বলে রাধা রানী কি, বল লাড্ডু গোপাল কি। আ বেটা, আহ আচ্ছা এখন নামাই দি বেটা, আহ চল বেটা। এখন শরীর বল পাইছে, আর বেশি দূর নাই, তো আসে গেল। আর দুইজন ব্রাহ্মণ উঠে, তাই আগে আগে বুড়া ব্রাহ্মণ, পিছনে পিছনে অর্থাৎ অর্থাৎ গরিব ব্রাহ্মণ চলতেছে। এই তো আসে গেল বৃন্দাবন। বেটা বেটা শোন, এই মথুরা নগরী আছে, এই মথুরা আছে, কৃষ্ণ জন্ম নিচ্ছে, মাটি কো প্রণাম কর, এই ধুলা কো মাথায় লাগা, বেটা এটা শ্রীকৃষ্ণের নগরী। বলা রাধে রাধে।
তাই দুইজন অর্থাৎ মথুরা কো প্রণাম করছে আর প্রণাম ইত্যাদি করে। আর এই বুড়া ব্রাহ্মণ এ অর্থাৎ ছোটা বিপ্র কো তাই অনেক জায়গায় দর্শন করাইছে, বরসানা, নন্দগাম, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোবর্ধন পরিক্রমা ইত্যাদি। তাই অনেক জায়গায় দর্শন করায়। और দুইজন বৃন্দাবন में जो গোবিন্দ মন্দির আছে, আর গোবিন্দ মন্দিরের উত্তর দিশা দিকে অর্থাৎ পুরানা গোপাল মন্দির আছে, তাই দুইজন ওখানে বসে গেল। তাই বুড়া ব্রাহ্মণ বলছে, বেটা তুমি আমার কো এই বয়সে নিয়ে আসলো, আমি তোমার উপরে অনেক প্রসন্ন আছে বেটা, অনেক প্রসন্ন আছে। বলো রাধে রাধে, বলো রাধে রাধে। তাই বুড়া ব্রাহ্মণ, আহ বেটা আমার তো শরীর চলতে না, কিন্তু তুমি নিয়ে আসছে, আমি তোমার উপরে অনেক প্রসন্ন হয়েছে, তাই আমার একটা ইচ্ছা আছে। হাত জোড়ে ছোটা বিপ্র বলছে, বলো বাবা তোমার কি ইচ্ছা আছে? বেটা আমার বাড়িতে না একটা মেয়ে আছে, তাই আমার ইচ্ছা আছে তুমি আমার কো বৃন্দাবন দর্শন করাই দিল। তো গরিব ব্রাহ্মণ বলছে, বাবা আপনি আমার কো করাই দিল। বলে হ্যাঁ আমি তোমার কো রাস্তা দেখাইছে আর তার দর্শন করাইছে, কিন্তু আমি তো আসতে পারতো না, তাই তুমি অনেক উপকার করছে, তার মধ্যে আমার ইচ্ছা আছে বেটা আমার মেয়েকে তোমার সাথে বিহা দিয়ে দিবে। কথা বুঝো, কথা বুঝবে। তাই হাত জোড়ে অর্থাৎ ও বিপ্র, ছোটা বিপ্র বলছে, বাবা দেখো আমার কাছে ধন নাই, কোন শরীরে বল নাই, পিছনে পরিবারের বল থাকে, আমার কাছে কিছুই নাই, ধন নাই, পরিবারের বল নাই, কেউ সাথী নাই, আমি তো গোপাল ছাড়া কিছু বুঝে না। আর এটা কলিযুগ আপনি কানে কথা দিল আর তা তারপরে কিছু হয়ে যায়, বেটা আমার কথা বিশ্বাস করো। তাই ওই গরিব ব্রাহ্মণ বলছে, বাবা আমি তো গোপাল ছাড়া কিছু বোঝে না, তাই আপনি গোপালকে সাক্ষী করে দেবো লাগে। তাই এই বুড়া ব্রাহ্মণ গোপালের সামনে হাত করছে, আর গোপালের সামনে হাত করে বুড়া ব্রাহ্মণ বলছে, আমি তোমার কো বচন দিচ্ছে, আমি গোপালকে সাক্ষী করতেছে, হে গোপাল তুমি সাক্ষী থাকবা, আর তা আমি বাড়িতে যাই নিজে মেয়েকে বিয়া দিবে, সাক্ষী করে দিল। তারপরে দুইজন অর্থাৎ চলে গেল বিদ্যানগর। রাধে রাধে।
তারপরে এখন আস্তে আস্তে সময় যায়, ও গরিব ব্রাহ্মণ চিন্তা করলো অনেক সময় হয়ে গেল। আর এদিকে আর তার এ বুড়া ব্রাহ্মণ আর তার ছেলে, রাধে রাধে, এ বুড়া ব্রাহ্মণ ছেলেকে বলছে, বেটা শোন, আর তা আমি তো বৃন্দাবনে যাই, আর তা কথা দিছে। তো এই ছেলে হাত জোড়ে বলছে, বাবা তুমি কি কথা দিল? তাই বুড়া ব্রাহ্মণ বলছে, বেটা আমার যে ও গরিব ব্রাহ্মণ নিয়ে গেল না, ও অনেক ভালো, আমার দর্শন করাইছে, তাই আমি গোপাল সামনে সাক্ষী দিচ্ছে তোমার বহনকো তার সাথে বিয়া দিবে। তাই ছেলে বলছে, বাবা আপনি তো একবার জিজ্ঞাসা করো নাই। বলে আমি জিজ্ঞাসা কি করবে, তোমরা আমার আছো ওই জন্য আমি কথা দিয়ে দিল। বলে না, ছেলে বলছে আমরা বিয়া দিবে না, ও কি নিজে খাইতে পারে না, কি খাওয়াবে? তাই মেয়ে বি না করে দিল, ছেলে বি না করে দিল, না হবে না। বুড়া বাবা মাথা হাত ধরে, হায় রে ভগবান রে, আমি তো কথা দিচ্ছি। এইদিকে আর তার ও যে গরিব ব্রাহ্মণ ছোটা বিপ্র, বলে তার বিহার ইচ্ছা নাই, কিন্তু তার চিন্তা আছে ব্রাহ্মণের বাক্যের, আর তার সাক্ষী দিচ্ছে গোপাল। তোর জিজ্ঞাসা তো করে অনেকদিন হয়েছে। আসলো, আরে বাবা বাবা কি হয়েছে, এতদিন হয়ে গেল আপনি কোনো বিহার বিহার খবর নাই। এদিকে বাবা কিছু বলবে, তার ছেলে, তোর বিয়া করবে, হ্যাঁ চল এখান থেকে ভালো হয়ে যা, চল চল এখান থেকে। আর তারে আর তার ডাঁটতে ডাঁটতে তারে বের করে দিল, বিয়া করতে আসছে। বুড়া বাবা কি করবে এখন, সন্তান কথা না শুনে ও মাথা হাত ধরে কান্না করতে করতে চলে গেল। রাধে রাধে। কেন মেয়ে আর ছেলে দুইজনই এরকম কথা দিয়ে দিল, আগার জোর করে আপনি বিয়া করাবে বাবা আমরা সব বিষ খায় মরে যাবে। এখন কি করবে, আগার করায় তো বিষ খায় মরে যাবে পুরা পরিবার। তাই ও গরিব ব্রাহ্মণ চলে গেল গ্রামের যে মুখিয়া থাকে, বলে আমার বিচার করতে হবে। তাই মুখিয়া দিয়ে আসলো বলা রাধে।
বিচার বিচার হ্যাঁ আয় কালী করে বিচার মন্ত্রী মন্ত্রী বিচার
বাপ বেটা
ভালো আয় আয় আয়। আচ্ছা পয়সাটাকেও মানাইছে দেখো কি সুন্দর।
এই গ্রামের যে মুখিয়া থাকে না, দেখো না মাথা পাগড়ি পাগড়ি লাগা আছে, বলা রাধে, যে বিচার করে। ও বাবা, মুখিয়াজি তো চলে চলে, সঙ্গে আর তা আর বি চলে রাধে রাধে, খুব ভালো।
রাম রাম জি, রাম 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 জি, বলো রাধে রাধে। এই মুখিয়াজি কাছে আসলো গরিব ব্রাহ্মণ, ছোটা বিপ্র, রাধে রাধে। মুখিয়াজি মুখিয়াজি মুখিয়াজি, আপনি বিচার করো, বিচার করো। মুখিয়াজি অর্থাৎ সারি ঘটনা তার কাছে শুনছে আর দুইজন কাছে প্রণাম করতেছে হাত জোড়ে, আপনি বাঁচাও, অর্থাৎ ধর্ম কি রক্ষা করো। তবে অর্থাৎ তার পরিবার কো ডাকলো, ছেলে কো, তার বাবা কো। তারপরে দুইজন মুখিয়া এ ব্রাহ্মণ বলছে, এ ব্রাহ্মণ, তুমি কি এ ছোটা বিপ্র কো বৃন্দাবনে যায় গোপালের সামনে সাক্ষী দিছ কি নিজে মেয়ে কো বিয়া দিবে? দাঁড়া দাঁড়া। মুখিয়াজি রাগ করে সত্যি কথা বলবে। তবে একটা বুড়া বাবা কি বলবে, তার আগে তার ছেলে বলছে, না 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 মুখিয়াজি, আমার বাবা কিছু এখন বুঝে না, এই যে যত সিধা দেখাই পড়তেছে না, এই যে বসে আছে, আমার বাবাকে বৃন্দাবন নিয়ে গেল, আর বৃন্দাবন নিয়ে যায় ওখানে ধাতুরা পাত্তা খাওয়াই দিল, আমার বাবার এখন মাথা কাজ করে না, কি বলছে না বলছে, মানে সব মিথ্যা কথা বলে দিল ছেলে। তাই ছেলে বলছে, মুখিয়াজি আগার তার কাছে কোনো সাক্ষী আছে প্রমাণ দে। মুখিয়াজি বলছে, এই ছোটা বিপ্র, তোর কাছে কি প্রমাণ আছে? মুখিয়াজি আমার কাছে তো আমার গোপালই সাক্ষী আছে। বলে তো বৃন্দাবন সে গোপাল এখানে বিদ্যানগর মে সাক্ষী দিবে, তবে আমরা বিশ্বাস করবে। বলে গোপাল কো আনবে আমি? বলে যা, গোপাল কো আনতেই হবে, তবে ধর্ম কি সত্য কি পরীক্ষা হবে। ঠিক আছে, আমি গোপাল কো আনতে বৃন্দাবন যাবে, গোপাল কো আনতে বৃন্দাবন যাবে। আর গোপাল গোপাল ডাকতে আর তার চলে গেল বৃন্দাবন। এখন এখানে বোঝা যাবে কি হবে কি না হবে, গোপাল আসবে কি না আসবে। তাই অর্থাৎ এই ছোটা বিপ্র অর্থাৎ গোপাল গোপাল বলতে বৃন্দাবনে এসে গেল রাধে রাধে।
সব সাধু ফ্যামিলির মধ্যে সাধু।
আর ঠিক অর্থাৎ গোপাল গোপাল বলতে আর গোপাল মন্দিরে যায়, গোপাল কো যায় প্রণাম করছে।
হে গোপাল, আমার রক্ষা করো। আর আমার বিহার কোনো ইচ্ছা নাই, আমার বিহার কোনো দিকে মন নাই, আমি তো বলেও নাই, কিন্তু আমার ইচ্ছা আছে, আমার মন আছে, আর তার সত্য কি পরীক্ষা हो। এক ব্রাহ্মণ আপনার সামনে বচন দিয়ে গেল, ব্রাহ্মণ কা বচন আর মিথ্যাবাদী হয়ে যায় তো ধর্ম থাকবে কোথায়? তাই হে প্রভু, আপনি এখন সাক্ষী দিতে চলো প্রভু, কেউ বিশ্বাস করে না, তাই আপনি এখন চলো। তাই গোপাল বলছে, প্রতিমা চলে আমি কাউ নাই শুনি, যে প্রতিমা হেঁটে হেঁটে যাবে আমি কোনো জায়গায় শুনে নাই। তাই হাত জোড়ে বিপ্র বলছে, হে প্রভু, প্রতিমা যখন হাঁটতে পারে না তো প্রতিমা হইয়া কাহো কেন বাণী। যে প্রতিমা যে হাঁটতে পারবে না তো বলতেও পারবে না, তাই আপনি কিভাবে বলতেছে? ভগবান তো ফেসে গেল বলে। তারপরে আর তা বিপ্র হাত জোড়ে প্রার্থনা করছে, প্রভু আপনি প্রতিমা নাই, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, এই বিপ্রে লাগি করো তুমি আকার আকারণ। রাধে রাধে। এ প্রভু, ওই ব্রাহ্মণের জন্য আপনি লীলা করতেছে প্রভু, আমি আপনার চরণে প্রার্থনা করে প্রভু রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। তাই ওখানে একটা ভগবান প্রকট হয়ে আর মন্দ মন্দ হাসতেছে, বল লাড্ডু গোপাল। আর ভগবান কে চরণোं में প্রণাম করছে, বলে প্রভু প্রভু আমার প্রভু আমার গোপাল প্রভু।
ওই এখন ফুল কাটছে।
তারপরে আর তা গোপাল বলছে, শোন ব্রাহ্মণ, হাসিয়া গোপাল কহে শোনো ব্রাহ্মণ, তোমার পাছে পাছে আমি করবে গমন, তুমি চিন্তা কর না, আমি সাক্ষী দিতে যাবে। কে বলে অর্থাৎ আমি নাই, আমি বিগ্রহ ভিতরে থাকে। তাই জানে যায় সবাই অর্থাৎ আমি অর্থাৎ বিগ্রহ ভিতরে আছে। তাই অর্থাৎ হাসিয়া গোপালকে শোনো ব্রাহ্মণ, তোমার পাছে পাছে আমি করবে গমন, তুমি আগে আগে চলবে, আমি পিছনে চলবে। কিন্তু সাবধান ব্রাহ্মণ, ওলাটি আমাকে তুমি না করো দর্শন। রাধে রাধে। তুমি আমার কো পিছনে দেখবে না, ওলাটি আমাকে না করো দর্শন। কেন? আমার দেখিয়া আমি রহিবে সেই স্থানে, আগার তুমি দেখি নিবে আমি ওখানে থাকে যাবে।
পিছনে দেখতে নাই।
তো ব্রাহ্মণ প্রার্থনা করছে, প্রভু বলে আমি আগে আগে যাবে, আপনি পিছনে, তাই আপনি কোন জায়গায় থাকে গেল না গেল, আমি তো প্রভু আবার আমাদের কি হবে? তবে ভগবান বলছে, শোন, আমি তুমি আগে যাবে, আমি পিছনে, তুমি বুঝতে পারবে। আর কিভাবে বুঝবে? নূপুরের ধ্বনি মাত্র আমার শুনিবে, সেই শব্দ গমন মোর প্রীতিতি করিবে। তুমি আগে আগে চলবা, আমার পিছনে পিছনে আমার নূপুর বাজবে। যে নূপুরের ধ্বনি মাত্র আমার শুনিবে, সেই শব্দ গমন মোর প্রীতিতে করিবে। আর গোপাল বলছে অনেক দূরে রাস্তা তো আমার প্রচুর খিদা লাগবে, তাই এই জন্য এক সের অন্ন রাঁধি করবে সমর্পণে, তা খাইয়া তোমার সঙ্গে করিবে গমনে। যে কে বলে কি ভগবান খায় না, তাই ভগবান স্বয়ং বলছে এক সের অন্ন রাঁধি করবে সমর্পণে, তা খাইয়া তোমার সঙ্গে করিবে গমনে। বলা আগে। তাই আগে আগে গোপাল যায় আর পিছনে পিছনে আর তা ও সরি আগে আগে যে ভক্ত যাইতেছে পিছনে পিছনে ভগবান যায় সাক্ষী দিতে বৃন্দাবন সে। বলা রাধে। আর চলতে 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 আরে কি রে, শব্দ শোনা যায় না। আর যখনই পিছনে তাকাইছে, প্রভু বলে আমি আর আগে যাবে না। বলে প্রভু আর একটু আগে, বলে না আমি আর আগে যাবে না। আমি তোমার কো বলছে না, তুমি আমার কো পিছনে তাকাবে, আমি রইবে সেই স্থানে। এখন যা তুই সবাই কো ডাকেলা আর আমি সাক্ষী দিবে। তাই দৌড়ে দৌড়ে গেল। আর তার আরে মুখিয়াজি, আরে মুখিয়াজি, বৃন্দাবনে গোপাল আসে গেল, বৃন্দাবনে গোপাল আসে গেল সাক্ষী দিতে। আর মুখিয়াজি ইত্যাদি ব্রাহ্মণ ইত্যাদি সবাই গোপালকে চরণ মে পড়ে গেল। ধন্য আছে हमारे নগরী বিদ্যানগর। ও লড্ডু গোপাল কি, লড্ডু গোপাল কি, ও লড্ডু গোপাল কি। আর সবাই একটা ভগবান কো প্রণাম করতেছে, প্রভু ক্ষমা করে দো, প্রভু ক্ষমা করে দো। তাই স্বয়ং গোপাল বলছে, শোনো মুখিয়াজি, শোনো ব্রাহ্মণ, এই যে ছোটা বিপ্র আছে এটা বড়া বিপ্র, এ বড়া বিপ্রি বুড়া ব্রাহ্মণ আমার সামনে কথা দিচ্ছে আর তার নিজে মেয়ে কো ব্যাহ দিবে। তার ছোটা বিপ্রে ভক্তের কেউ সাক্ষী নাই, আমি নিজে সাক্ষী আছে বলা রাধে। তাই আমি নিজে সাক্ষী দিতে আসছে। সবাই একটা মুখিয়াজি জয় জয়কার করতেছে, ধন্য আছে কি আমার গ্রাম মে এরকম একটা একটা ভক্ত জন্ম নিচ্ছে যে বৃন্দাবন সে গোপাল কো भी একটা ডাক নিল। তাই গৌর প্রেমানন্দ। এত সুন্দর সবাই লীলা করছে, তাদের জন্য সুন্দর তালিয়া।
বলো রাধে রাধে। টাকা টাকা টাকা, বলো রাধে রাধে। লাড্ডু গোপাল। তাই আপনাদের সবার চরণে প্রার্থনা, আপনি প্রসাদ ছাড়া কেউ যাবে না। আগামী কাল কি দিন কো ভুলবে না। আগামী কাল কি কানে দ্বারকাধীশ রুক্মিণী বিবাহ হবে। রাধে রাধে। আর भी লীলা আছে, কথার শেষ भी হবে, কথা শেষের ফল পাবে। বলো রাধে রাধে। আর আগামী কাল কি।